রাইড শেয়ার করার ক্ষেত্রে নারী যাত্রীরা সাবধানতা অবলম্বন করবেন। তেমনই একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বলতে যাচ্ছি। মিরপুর বারো থেকে শ্যামলী যাওয়ার জন্য রাইড শেয়ারে মোটরসাইকেল ভাড়া করেছেন একজন কর্মজীবী নারী। চালকের দেওয়া হেলমেট মাথায় দেওয়ার কিছু সময়ের পরেই নিজের চেতনা শক্তি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। তারই ধরুন শ্যামলী যাওয়ার বদলে চালক তাকে বিভিন্ন কৌশলে বিভিন্ন স্থান ঘুরিয়ে তাকে অনেক ঘন্টা পরে তাকে নিয়ে যাওয়া হয় নরসিংদীর ঘোড়াশাল একটি এলাকার কালভার্ট সংলগ্ন নির্জন স্থানে এবং সেখানে বাইক রাখার পরে তাকে নামিয়ে তাকে বীভৎস করে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পরবর্তী তাকে ভিডিও ধারণ করে এবং পরবর্তী তার থেকে থাকা তার টাকা পয়সা বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস এবং মোবাইল নিয়ে তাকে ফেলে দিয়ে চলে যান। যদিও পরবর্তী সময় তাকে নির্জন এলাকা থেকে সাধারণ মানুষ উদ্ধার করে পুলিশ ট্রিপল নাইনে ফোন দিয়ে বিষয়টি জানায় এবং পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ করে র্যাবের একটি চৌকস টিম মামলাটি পাওয়ার পরবর্তী সময়ে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাকে উদ্ধার করেন। এই জন্যই বলি, আপনার বিশেষ করে নারী যাত্রীর ক্ষেত্রে যদি কিছু সাবধানতা অবলম্বন করেন তাহলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে নিজেদেরকে সেফ রাখতে পারবেন। তাই কয়েকটি টিপস যদি বলি সেটা শেয়ার করতে, সেটা হচ্ছে আপনারা কখনো রাইড শেয়ার করার ক্ষেত্রে যদি কখনো কোথাও যান তখন আপনার একটি পছন্দের মানুষ বা আপনার গুরুত্বপূর্ণ কোনো মানুষকে একটি লাইভ লোকেশন শেয়ার করে রাখবেন এবং তাকে জানিয়ে দিবেন আপনি ওখানে যাচ্ছেন। যদি কোনো কারণে আপনার লোকেশন কোথাও থেকে মিসগাইড হয় তখন তারা যেন আপনাকে পিক করতে পারবে, আপনাকে আস্ক করতে পারে। এই জন্য সবসময় খেয়াল করবেন এগুলো করার ক্ষেত্রে নিজে একটা সাবধানতা অবলম্বন করা। ধন্যবাদ সবাইকে।